এটা Hero Honda C D Deluxe বাইকের পিস্টন কানেক্টিং পিস্টন কানেকশন একদম লক হয়ে গেছে। এটা মূলত ইঞ্জিন সিজ করছে। ইঞ্জিন সিজ করার কারণ ছিল বাইকটি অনেক আগেই সাইলেন্সার ধোঁয়া বেরোতো এবং ইঞ্জিনে মোবিল শর্ট হতো। এই চালক জানতো যে ইঞ্জিনে কাজ করানো লাগবে, তারপরেও চালক লেট করে ইঞ্জিনে কাজ করাতে চাইছিল, যার ফলে ইঞ্জিনে মোবিল সম্পূর্ণ মানে পুরো মোবিল শর্ট হয়ে যায়। ইঞ্জিন মোবিল ছাড়া চলতে চলতে হঠাৎ করে ইঞ্জিন আটকে গেছিলো। আটকে যাওয়ার কারণেই মূলত এই এইগুলা লক হয়ে গেছে। ইঞ্জিনে পুরো ইঞ্জিনেরই কাজ করা লাগবে। বিয়ারিংগুলো সব নষ্ট হয়ে গেছে, ভ্যালভ, পিস্টন, কানেক্টিং তো এগুলো গেছেই, সাথে অ্যাসেম্বলি ইঞ্জিনের অধিকাংশ জিনিসই ড্যামেজ হয়ে গেছে, মানে অধিকাংশ জিনিসই রিপ্লেস করা লাগবে। তো যাদের বাইকের এরকম মোবিল খায়, কাজে মোবিল খায় অথচ রিং পিস্টনের কাজ করাতে চায় না, এরা আস্তে আস্তে যে এরকম একটা পরিণত হয়ে যায় তাদের। আর এরকম একটা পরিণতিতে হয়ে গেলে পরে তখন আপনার জরিমানামূলক অনেক টাকা খরচ হয়, কারণ রিং পিস্টন দুর্বল হয়ে গেলে পরে তখন বাইক সার্ভিসিং করাতে অল্প টাকা লাগে, বাট যখন ইঞ্জিন সিজ করে তখন ইঞ্জিনে কাজ করাতে তার থেকে ডবল লাগে প্রায়। হ্যাঁ, তাই দ্রুত মানে তাই সমস্যা যত ছোটোই হোক সেটা দ্রুত ক্লিয়ার করাই ভালো। মোবাইল খাওয়াটা বিষয়টা অনেক ছোটো ছিল, কারণ মোবাইল শর্ট হতে এর চালকটা মোবাইল দিত, মনে করছিল কোনো অসুবিধা সমস্যা হবে না, বাট তারপরেও হঠাৎ করে এমন আটকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তাই ছোটোখাটো খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেগুলো অল্পতেই আপনারা তার ব্যবস্থা নেবেন, নইলে পরে বড় একটা সমস্যার সম্মুখীন হতে পারেন।